কলার মধ্যে দুধ দিয়ে যে এত মজার লাড্ডু তৈরি করা যায়, আপনি যদি কখনো না খেয়ে থাকেন এর স্বাদ কখনোই বুঝতে পারবেন না। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি এখানে দুটো কলা নিয়েছি আর এখানে 2 কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। আমি 2 টুকরো এখানে পাউরুটি দিলাম, হাফ কাপ পরিমাণ করে চিনি এবং গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে কোয়ার্টার চামচ পরিমাণ দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি বাদাম কুচি, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ছোট ছোট করে আমি দিয়ে দিলাম কেটে। তবে বাদাম ছাড়াও কিন্তু আপনারা এটা তৈরি করতে পারবেন। তবে লাড্ডুটা খাওয়ার সময় যখন দাঁতের নিচে বাদাম কুচি পড়বে তখন এটা খেতে আরও বেশি ভালো লাগবে। পাউরুটিটাকে আমি দুধের সাথে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দুধের মধ্যে পাউরুটি গেলে এটা এমনিতেও অনেক বেশি নরম হয়ে যায়, একটু নাড়াচাড়া করলে কিন্তু একদম গলে যায়। তবে এখানে কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে, যেহেতু একটু শক্ত, যেন কোনো রকম গোটা গোটা না থাকে, খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার। আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা অ্যাভয়েড করতে পারেন, এটা একেবারেই রুচিসম্মত। আমি এখানে ইয়েলো এবং রেড ফুড কালার এক ফোঁটা এক ফোঁটা করে আমি ভিন্ন রকম একটা কালার করে নিলাম। আর মিষ্টি জাতীয় খাবারে যারা লবণের টেস্ট ভালোবাসেন অবশ্যই এক চিমটি দিতে পারেন। চুলার তাপটা কম করে রেখে অনবরত এটাকে নেড়ে ছেড়ে যেতে হবে। আর আস্তে আস্তে দেখবেন কি দুধটা শুকিয়ে যাবে আর একটা জমাট বেঁধে আসবে, একটা আঠালো ডোর মতো হয়ে যাবে। আর ডোটাকে কিন্তু একটু শক্ত করে তৈরি করতে হবে, যেন আমি এটাকে গোল শেপ করতে পারি বা চারকোনা যে কোনো একটা শেপ করতে পারি। এভাবেই কিন্তু এই ডোটাকে নেড়ে চেড়ে দুধটা শুকিয়ে নিতে হবে। আর এটা দিয়ে লাড্ডুটা তৈরি করলে এত বেশি মজার হয়। আসলে যে কোনো খাবারের কিন্তু এক এক রকম একটা টেস্ট থাকে, আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। আর এটা তৈরি করাও তো একবারই সহজ। তো আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি, এটা যথেষ্ট পরিমাণ শক্ত হয়েছে, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে একটি আমি পাত্রে কিছুটা পরিমাণ গুঁড়া দুধ নিলাম আর হাতে কিছুটা পরিমাণ ঘি দিয়ে মেখে নিয়েছি, যেন এটা হাতের মধ্যে লেগে না যায়। এখন এগুলাকে আমি গোল শেপ করে তারপর গুঁড়া দুধের মধ্যে এভাবে গড়িয়ে নেব। আর এটা যখন আরও কিছু সময় থাকবে তখন কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে, একদম যে আমরা দোকান থেকে লাড্ডু কিনে আনি ঠিক সেরকম সফট একটা লাড্ডু। তো গুঁড়া দুধ উপরে ছড়িয়ে দিয়ে আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আমি সবকটা লাড্ডু তৈরি করে নিলাম। আপনারা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন বেশ কিছুদিন পর্যন্ত। অনেক মজার একটা খাবার। আমি একটা কেটে দেখাচ্ছি। তবে আমার রেসিপি ভালো লাগলে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন।